ইতিমধ্যেই রাজ্য জুড়ে শীত নেমেছে, তবে বড়দিনের যে সাজ পোশাক, সেই সাজ পোশাক ওয়ার্ড্রোব থেকে বের করে ফেলা হলেও আলিপুর আবহাওয়া দফতরের যা পূর্বাভাস তাতে কিছুটা শীতের প্রভাব কমই থাকতে পারে এবারের বড়দিনে।
22 তারিখ অবধি মোটামুটি কোনো সিগনিফিক্যান্ট চেঞ্জ নেই, যেমন আছে আমাদের এরকমই চলবে ঠান্ডা। 22-এর পর থেকে গ্র্যাজুয়ালি টেম্পারেচার মিনিমাম ম্যাক্সিমাম দুটোই কিন্তু একটু বাড়বে। মেইনলি যেটা হচ্ছে প্রচুর ময়েশ্চার আমাদের এখানে ঢুকবে, ঠিক আছে? ফলে এই ময়েশ্চার থাকার জন্যে কিন্তু গ্র্যাজুয়ালি টেম্পারেচার শুধু বাড়বে না, পার্টলি ক্লাউডিও হবে, মেঘলা আকাশ হবে। কারণ হচ্ছে আমাদের বেতে একটা ঘূর্ণাবর্ত মতন তৈরি হচ্ছে, যেখান থেকে আমাদের ময়েশ্চার ঢুকবে, কিছু ইস্টার্লি উইন্ডো আসছে, ফলে একটু পার্টলি ক্লাউডি স্কাই হবে। আর ক্লাউডি হলেই আমরা জানি যে টেরিস্ট্রিয়াল রেডিয়েশন যেটা বেরিয়ে যায় রাতে সেটা বেরোতে পারবে না, ফলে মিনিমামটা গ্র্যাজুয়ালি একটু করে বাড়বে। christmas ঠান্ডা হওয়ার চান্স কম, মানে এখন যা আছে এর থেকে christmas এ বেশি থাকবে। আমাদের এখানে কোনো দিনই কোনো ফিক্সড টেম্পারেচার 5 থেকে 7 দিনের বেশি পারসিস্ট করে না। মিনিমাম টেম্পারেচার এরকম নয় যে 15 ডিগ্রি করে 15 দিন ধরে চলবে, হবে না। তার কারণ আমাদের winter is sandwiched between western disturbance from the top and system in the bay. বেতে কোনো সিস্টেম তৈরি হলে ঠান্ডা কমবে, ডাব্লিউডি আসলে ঠান্ডা কমবে, এই দুটোর কোনো না কোনো একটা 5-7 দিনের মধ্যে একটা আসে। ফলে টানা যে একদম এক মাস ধরে 15 ডিগ্রি, এটা কোনো দিনই আমাদের এখানে হয় না, হবেও না।
ঠান্ডার প্রভাব যে বেশ কিছুটা কমবে তা বলাই যাচ্ছে। আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।